নমস্কার বন্ধুরা, আর আজকে হচ্ছে রবিবার। আর আজকে দেখো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি বন্ধুরা। আর ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ওরে বাবারে, দেখো কড়াইতে তেল আছে কালকে করে, আর হচ্ছে। দেখো বন্ধুরা, যাই হোক তোমাদের সামনে দেখো রান্না কি কি নিয়ে এসেছি আমি। এই দেখো আজকে কি কি রান্না করব দেখতে পাচ্ছ। কচু দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে করব, দেখতে পাচ্ছ মাখা মাখা করে বেশ সুন্দর করে। আর এখানে দেখো বাটা মাছের ডিম দেখতে পাচ্ছ কতটা ডিম আছে, তেল আছে। আর এখানে দেখো কুমড়ো শাক, ডাঁটা শাক আছে, এটা দিয়ে বেশ সুন্দর করে একটা শাক রান্না করবো বন্ধুরা। তোমাদের কিভাবে রান্না করব অবশ্যই দেখাবো, তার জন্য আমাদের ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তাহলে চলো মাছ ভাজা যাক। এক এক করে মাছ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আজকে বাড়ি থেকে বাটা মাছ রেখেছি, দেখো বাটা মাছটা বেশ ভালো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। কেমন হবে কি বলো, কেমন হবে?
হুম
ভালোই হয়েছে।
হুম। কারেন্ট মনে হয় চলে এসছে।
প্রচন্ড পরিমাণে গরম। আর তোমাদের দাদা ভাই দেখো কারেন্ট কিন্তু নেই, কি মেশিন চালিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আজকে প্রচন্ড পরিমাণে গরম। কালকেও দুপুরবেলা এই দেখো এক পর্ব মাছ ভাজা হয়ে গেছে, আর এক পর্ব মাছ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
না,
আর এই মাছ ভাজাটাও হয়ে গেছে।
আমি এই মাছটা খাবো, আমি এই মাছটা খাবো, ঠিক আছে? মাথা আর তেল আর এই ডিমটা আমি খাবো।
এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের ডিম ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। মাছের ডিম ভাজাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। আর তেলের মধ্যে দেখো তেল আর দেখা যাচ্ছে না মাছের ডিমটা। এটা হচ্ছে বাটা মাছের ডিম, দেখতে পাচ্ছ। আজকে বাড়ি থেকে বাটা মাছ রেখেছি, আর বাটা মাছের আজকে দেখছি অনেকটা ডিম হয়েছে। এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আলু সেদ্ধ আর হচ্ছে তোমার কচু সেদ্ধ করা আছে। আর এখানে দেখো গোটা জিরে দিয়ে দিয়েছি, মাছ ভেজেছি। মাছ ভাজার পরে দেখো গোটা জিরে চলে গেল। আর গোটা জিরেটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ গোটা জিরেটাও ভাজা ভাজা হয়ে গেল। আর এখন আলুটা কচুটা দিয়ে দেবো, তারপরে বেশ ভালো করে কষাবো। এই দেখো আলুটা কচুটা দিয়ে দিচ্ছি এখন, দেখতে পাচ্ছ কি সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছ একবার। আজকে বাটা মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে খেতে কি দারুণ লাগবে, দেখো প্রচন্ড পরিমাণে ভালো লাগবে। আর আমি একটু লবণ দিয়ে দেবো এখন।
আজকে ডিমটা দেখ,
ডিমটা কেমন খেতে?
ভালো ভালো।
হ্যাঁ ডিমটা ভালো।
আর অনেকক্ষণ ধরে আমি কথা বলছি কিন্তু আমার মুখটা তোমরা দেখতে পাচ্ছ না, সেই কারণে দেখো একবার মুখটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো সিঁদুর পরেছি, সিঁদুর আর নেই, মানে দেখো ঝোল দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ঘরের ভেতরে একটু হাওয়া বাতাস নেই, প্রচন্ড পরিমাণে গরম, দেখতে পাচ্ছ তোমরা, প্রচন্ড পরিমাণে গরম। উফ, গরমে আর ভালো লাগছে না। রান্না করবো কি, তোমাদের কি দেখাবো বলো? ভালো ভালো একটু দেখাতেও পারি না, এই গরমের ভিতরে আর বেশি রান্না করতে ভালো লাগছে না। যেইগুলো আমরা খাওয়া দাওয়া করি সেইগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদের দেখাই। এই দেখো দেখতে পাচ্ছ, কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে বন্ধুরা দারুণ লাগবে কিন্তু, মাখা মাখা করে বেশ। দেখো কিভাবে করছি, তোমরা যদি চাও এরকম করে করতে পারো। দেখো প্রথমে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম, তারপরে দেখো সবজিটা সিদ্ধ করে রেখেছিলাম আলু কচুটা, আর তখন দেখো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু লবণ দিয়ে কষাচ্ছি, এখনো হলুদ দেইনি, লঙ্কা পড়বে আজকে, শুকনো লঙ্কা দিয়ে রান্না করবো আজকে। আলু কষানো হয়ে গেছে, আর এখন আমি হলুদ দিয়ে দেবো। দেখো এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, হলুদটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে আরেকটু কষাবো বেশ সুন্দর করে, না কষালে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু ভালো লাগে না তরকারি। রান্না শুধু করলাম মানে রান্না বসালাম আর সাথে সাথে হয়ে গেল, অ্যাকচুয়ালি না, রান্না করতে একটু টাইম লাগে, প্রচুর পরিমাণে টাইম লাগে। একটু ধীরে সুস্থে রান্নাটা করলে বেশ সুন্দর করে সুন্দর রান্নাটা হয়, খেতেও ভালো লাগে। আর এই রান্নাটা যদি আমি একটুখানি শর্টকাটে করি তাহলে কিন্তু অতটা ভালো লাগবে না, সেই জন্য একটুখানি আমাকে টাইম দিতে হচ্ছে রান্নার কাছে, দেখতে পাচ্ছ। আর হলুদ দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর হয়ে গেছে কালারিংটা হলুদ দেওয়ার পরে। এই দেখো বন্ধুরা লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি কিছুটা, আজকে লঙ্কার গুঁড়ি দিয়েই করবো আজকে, আজকে আর কাঁচা লঙ্কা করবো না, কাঁচা লঙ্কা কম আছে সেই কারণে আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো না। দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো দিয়ে দিলাম। আহ এখন যে কাশি যে উঠবে কি বলবো, প্রচণ্ড পরিমাণে কাশি উঠবে এখন, দেখতে পাচ্ছ। লঙ্কাটা দিয়ে দিলাম, কি সুন্দর কালারিং হয়েছে, আও দেখো কি সুন্দর কালারিং হয়েছে, দেখো। এই দেখো জল দিয়ে দিলাম, কালারিংটা বেশ ভালো হবে আজকে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই দেখো আমি একে একে মাছ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, একটা একটা করে দেখো মাছ পুরো দিয়ে দিচ্ছি। আও কি সুন্দর লাগবে খেতে, দেখতে পাচ্ছ তোমরা। আর জিতু যে কোন মাছটার কথা বললো আমি জানি না, কিন্তু এই মাছটা আমি রেখে দিচ্ছি, এই মাছটা রেখে দিচ্ছি, এই মাছটা রেখে দিলাম জিতুর জন্য। এই জিতু, এই দেখো মাছের ঝোলে চলে গেছে। মাছটার জন্য ভাজা রাখবো না ঝোলে দিয়ে দেবো?
ভাজা রাখো।
ও ভাজা রাখবো, ঠিক আছে।
হ্যাঁ,
রান্না বসালাম, তখনই মশলাটা করে নিলাম, কেন রান্না করতে করতে মশলা করতে খুব অসুবিধা হয় সেই কারণে।
এটাতে এক সপ্তাহ চলবে।
আর দেখো এক সপ্তাহ অনেকদিন যাবে। এই দেখো দেখতে পাচ্ছ মশলাটা দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম। এখন দেখো তোরা মাছের ঝোল হয়ে গেছে। আর আজকে মাছের ঝোলটা কি দিয়ে করলাম তোমাদের বলেছি, আবার বলছি। দেখো মাছের ঝোলটা বাটা মাছটা দিয়ে, বাটা মাছ দিয়ে, আলু দিয়ে আর গাঠি কচু দিয়ে রান্না হয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর মাছের ঝোলটা এখন হয়ে গেছে, তাহলে নামিয়ে দিই। দেখো এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। দেখো বন্ধুরা ফাইনালি আমার মাছের ঝোল হয়ে গেছে রান্না। আর দেখো গামলার ভিতরে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর মাছটা। আর বাটা মাছ আজকে করেছি, বেশ সুন্দর লাগবে খেতে। দেখো একটু ঝোল ঝোল হয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর এই দেখো কচুগুলো, গাঠি কচুগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর খেতে লাগবে। আও দেখতে পাচ্ছ তরকারি ভাগ করবো এখন আমি। উলি বাবারি, মাছটা কি মাছ গো ওইটা? এই দেখো একে একে আমি তরকারি ভাগ করছি, দেখতে পাচ্ছ তোমরা। কচু দিয়ে আলু দিয়ে খেতে খুব দারুণ লাগবে, দারুণ। আজকে তরকারিটা বেশ ভালো হয়েছে।